পুরুলিয়া। প্রকৃতি নিজেকে এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এখনো।
কটেজ ওটাই আছে, সবই সুন্দর।
এখান থেকে পুরো রিসর্টটা কভার করা যায়। ওই দূরে কটেজ দেখা যাচ্ছে, ওই কটেজগুলোতে আজকে আমরা থাকবো। আজকে আছি এই যে এই নিচের যে বিল্ডিংটা আছে, এই নিচের রুমটাতে আছি এপাশে। ছোট ছোট পাহাড় আর নীল জলের ড্যাম, এটা নিয়েই পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য। আর এখন দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অসাধারণ সুন্দর এই প্রপার্টি। আমরা এখন এই ওয়াচ টাওয়ারের ওপরে উঠবো। বাবার টপে ওঠা অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে, চারটে টপ রয়েছে। ওই ওখানে অনেকগুলো রিসর্ট তৈরি হচ্ছে, ওই যে ওখানে আছে, কালকে রাতে আমরা গিয়েছিলাম। আর এখানেও রয়েছে। এইখানে আগের বছর যখন এসেছিলাম তখন আমরা এই রিসর্টগুলোতে ছিলাম। এই যেগুলো ওপরে ছাউনি মতন আছে ওগুলোতে ছিলাম। তখন ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম তৈরি হয়নি। চারপাশটা আবার ধানের ক্ষেতও আছে।
হুম,
খুব সুন্দর জায়গাটা। এর ওপরে উঠতেই হয়, ওয়াচ টাওয়ারে না উঠলে কিন্তু এই জায়গাটা।
আসার সার্থকতা হয় না।
সব থেকে বড় হচ্ছে পাহাড়ের রেঞ্জটা দেখা যায় পুরোটা, চারপাশে ঘেরা, তাই না?
হুম হুম হুম।
হেভি সুন্দর এই জায়গাটা, কত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর ফুটে আছে এখনো।
এখানে এসে মনের অসুখটা ঠিক হয়ে যায়, মানুষ সুস্থ, মনের অসুখ সুস্থ।
এখন আমরা রুমের কটেজে চলে এসেছি। আমাদের এখানে লাগেজপত্র সব রাখা হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে কটেজ, সব একই রকম, শুধু কটেজ। এই যে এরা দুটো পাশ বালিশ দিয়েছে, সবই রয়েছে। উপরে দুটো এইরকম ফটো ফ্রেম রয়েছে, পাখা, লাইট, ফ্যান, এই এসি। এখানে একটা টেবিল রয়েছে, ওখানে বসবার জন্য একটা সোফা রয়েছে।
বন্ধ।
এই যে ওয়াইফাই কানেকশন, এখানে কিন্তু আলাদা রয়েছে ওয়াইফাই কানেকশন।
ওই এসিটা কোথায়?
আচ্ছা, টিভি
আচ্ছা, নিচে কর, নিচে কর।
এখানে সব রয়েছে,
আমি এই দিকটা শোবো,
ড্রয়ার।
তুই ওই দিকটা।
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল রয়েছে, এখানে আলমেরা রয়েছে।
তোর এটা সুবিধা।
আচ্ছা, এখানে আবার লকার রয়েছে, কিন্তু লকারে জিনিস রাখার ব্যবস্থা রয়েছে। ওই রুমটাতে লকার ছিল না, এটাতে লকার রয়েছে।
পাহাড়
এটা লকার খোলা, এটা লক সিস্টেম আছে।
দেখে নাও।
কত নাম্বার ওদের কাছ থেকে জেনে তারপর চার্জ।
না না, চার্জ নেই, চার্জ নেই, ওভার রাইডিং কিটাও নেই এটা।
এখানে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় ঝোলানোর জন্য ব্যবস্থা রয়েছে।
আমরা এটা এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর যে চুপচাপ বসে থাকলেও সময় কেটে যায়, এবং এটা খুব শরীরের পক্ষে, মনের পক্ষে, যাদের সিনিয়র সিটিজেন তাদের পক্ষে আদর্শ জায়গা। আমাকে এক কাপ চা।
দুপাশে খাটের দুপাশে দুটো এইরকম এরকম দুটো ড্রয়ার সিস্টেম টেবিল রয়েছে ছোট্ট একটা। এখানে ফোন রয়েছে, ফোনে নাম্বার দেওয়া রয়েছে, রেস্টুরেন্ট আর রিসেপশনের নাম্বার দেওয়া রয়েছে। এখানে ডায়াল করলে পরেই ওনারা। এখন আমাদের রুম নাম্বার হচ্ছে 304। এখানে দুটো চাবি রয়েছে, তার মধ্যে একটা কিন্তু লকারের যে চাবিটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে এনারা। আচ্ছা, এখানে রয়েছে ইলেকট্রিক একটা কেটলি দেওয়া আছে, আর রয়েছে এখানে চায়ের সব ব্যবস্থা, এখানে চা কফির সব ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে কমপ্লিমেন্টারি জলের বোতল। এখানেও রয়েছে মিনি ফ্রিজ একটা। আচ্ছা, ফ্রিজের মধ্যে জলের বোতলগুলো ঢুকিয়ে রাখি, হয়ে গেছে ঠান্ডা হওয়ার জন্য। এই হলো কটেজের ওয়াশরুম। সব এরকম মিরার থাকে, সব জায়গাতেই থাকে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমে আমরা যত জায়গায় গিয়েছি দেখেছি এরকম একটা মিরার থাকে। আচ্ছা, এখানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা রয়েছে, টাওয়েল রয়েছে। বাথরুমটা বিশাল বড় থাকে এদের, এই ছোটোখাটো বাথরুম না। আচ্ছা, এখানে টাওয়েলটা আমরা চেঞ্জ করতে বলেছি, যে টাওয়েল এখানে রাখা আছে। বাথরুমটা বেশ পরিষ্কার আছে। এই হলো কটেজের ব্যালকনি, এরকম পরপর রয়েছে, পাশেও রুম রয়েছে কটেজ। আচ্ছা, এই হচ্ছে হলো এখান থেকে ওই রাস্তাটা দেখা যাচ্ছে। কটেজের ভিউ হচ্ছে হলো এইগুলো। এই যে গাছের পাতা জঙ্গল থেকে নিয়ে আসছে সবাই। এখানেও লাল ফুল হয়ে আছে, বেশ সুন্দর দেখতে লাল ফুলগুলো। এই যে আমাদের এখান থেকে হচ্ছে এই যে রিসর্টটা, এই যে এখান থেকে হচ্ছিল কটেজ। এই যে এই কটেজগুলো হচ্ছে রাস্তার পাশে। সব গরু চড়াতে যাচ্ছে সকালবেলায়, সাইকেলে করে গরু চড়াচ্ছে সকালে। আমাদের মুরগুমা ড্যাম, তার পাশেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মুরগুমা প্রপার্টি পুরুলিয়া। আবার মন্দিরের মতন রয়েছে ছোট্ট। ইনি আবার একা আসছে, আমার ভয় করছে, দেখি এই পাশটা দিয়ে যাই। এই যে মন্দিরটা, আর চারপাশে তার কাটা দিয়ে ঘেরানো, হাতি ঘোড়া। এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিটা, তার ঠিক পাশেই রয়েছে এই মন্দিরটা। এই যে ড্যামের কাছে এসে পৌঁছে গেছি। এখানে কতগুলো চায়ের দোকান আছে। এই হলো ড্যামের চারপাশটা। এই হলো মুরগুমা ড্যাম। চারপাশে পাহাড়, মাঝখানে এই ড্যাম। বৃষ্টির সময় পুরো ড্যামটা ভরে যায় জল। চা কত করে বেচো?
5 টাকা।
5
ছোট কাপে 5 টাকা, বড় কাপে 10 টাকা, মাটির বাইরে 10 টাকা।
ও।
অন্য কাছে
আর এখন তো আছি এই যে কটেজ আছে, পরপর অনেকগুলো কটেজ আছে আমাদের পেছনে আগে। আর এখানেও রয়েছে কিন্তু আরেকটা বিল্ডিং, এই যে আমার পেছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাও রয়েছে। তো এখানে রয়েছে খুব সুন্দর একটা সুইমিং পুল। চারপাশের পরিবেশ এত ভালো, দুদিন যে কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন যাচ্ছি এখানকার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। কমপ্লিমেন্টারি আমরা নিয়েছিলাম লাঞ্চ থালি। তো লাঞ্চ থালিটা কেমন চলুন দেখে নিই। এটা হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ডাইনিং এরিয়া।
ডাইনিং রুম
পর আচ্ছা, আমাদের থালি চলে এসছে।
খুবই ভালো।
আচ্ছা, এটা আছে ফিশ থালি।
ফিশ কোনটা? ঠিক আছে, জলটা দিলে ভালো হয়,
আমরা থালি নিয়েছি, দুটো মাটন থালি আছে, একটা ফিশ থালি আছে।
আর জলটা একটু ঠান্ডা দিলে ভালো হয়। ওই জল ঢেলে
চারপাশের পরিবেশটাও এত সুন্দর, খাবার থালিটাও বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
মাংস নরম কোনটা আছে ওটা নাই। আমি পেয়েছিলাম সিনাপিস। সিনাপিস
এই রিসর্ট থেকে রাতে আয়োজন করা হয় ছৌ নাচ। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
হ্যাঁ, একদম ঘরে গিয়ে দেখি।
এই হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পুরুলিয়ার মুরগুমা প্রপার্টি। চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর আজকে আমরা এই পুরুলিয়া থেকে যাচ্ছি মাইথন। পথে কি কি দেখলাম তার একটা ভিডিও বানিয়েছি, সেটা কিন্তু অবশ্যই দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।